গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একটুখানি দেরি করে উঠেছি, কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু আর একটা কথা হচ্ছে, প্রচুর রোদ্র দিয়েছে। হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। মানে রোদের কথাটা কেন বললাম, মানে প্রচুর গরম করছে, তারপর রোদ একদম ঝলঝল করছে, উজ্জ্বল একদম সাদা হয়ে আছে। আর কালকে কিন্তু বৃষ্টি হয়েছে বলেছি, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও মনে হয় বৃষ্টি হবে, যা গরম না, বৃষ্টি হবে। আচ্ছা, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, রান্না বান্না আছে, ঘরের কাজকর্ম আছে, এসব চলছে আর কি। স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি, খাওয়া দাওয়া টিফিনও হয়ে গেছে। আর একটু দেরি করে আসলাম আর কি, যে আমি একটু কাজগুলো করে নিই, তারপরে বন্ধুদের সাথে কথা বলতে আসবো। ঠিক আছে, এখন আর কি কথা বলবো, এখন কাজকর্ম বা রান্না কাজকর্ম হয়ে গেছে।
ঝলমলে রোদ দিলেও গরম করছে, বৃষ্টি হলেও বলছে যে ঝমঝম বৃষ্টি, স্যাঁত স্যাঁত।
আর বৃষ্টি হলেও অস্বস্তিকর লাগছে, স্যাঁতস্যাঁতে লাগছে, কোথাও যেতে পারছি না।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বাজার টাজার তো পুজোর বাজার আছে না, কেনাকাটা আছে, সবগুলো তো আছেই। হ্যাঁ, এগুলো আছে, কিন্তু ওই যেতে তো হবেই, সেই সময় করে করে বেরিয়ে যাবো টুকটাক করে। আর বৃষ্টি বলে তো অজুহাত দেওয়া যাবে না, ফাঁকা পেলে বেরিয়ে যেতে হবে। বৃষ্টি থামুক আর নাই থামুক, বা হোক আর না হোক, এ এমন দুর্গাপূজার কেনাকাটা এমনই জিনিস না, সে আবেগে মানে আমাদেরকে ঘর থেকে বাইরে বেরিয়ে যেতেই হবে। মানে তার মানে তাড়া মারা, যাকে বলে তাড়া মারা, মানে মন ছটফট করবে, মনে হয় কখন বাজারে যাই, কখন কেনাকাটা করি, কখন কি করি। এক সময় ছিল প্রচুর শপিং করতাম, মানে পুজোর এক মাস দেড় মাস আগের থেকে প্রচুর প্রচুর কেনাকাটা করতাম। এখন আর অতটা এনার্জি নেই, তবে যাই, একদম যে করি না তা নয়। দেখি আজকে যদি পারিতে একটু যাওয়ার ইচ্ছা আছে আর কই তো ক্রমশ প্রকাশ, মানে ওইটা বলছিলাম আর গুড মর্নিংও করলো, ওই জন্য সকাল সকাল সব কিছু করে নিয়েছি বন্ধুরা। সঙ্গে থাকুন। আর পরে এখন কথা, হ্যাঁ আজকে রান্নাও করে নিয়েছি, যেহেতু যাবো বলে, না হলে কী করে কুলাতে পারবো বলুন।
তো রান্না বান্না হয়ে গেছে। হুম,
আর একটু তাড়াতাড়ি করে বেরিয়ে গেলে না, বৃষ্টি ফিষ্টি নামার আগে ব্যাক করে যেতে পারবো, এই আর কি। ওই জন্যে পুজোর গল্পটা করে, পুজোর মার্কেটিংয়ের গল্পটা করলাম। ঠিক আছে, পরে আবার দেখা হবে। এখন একটু খেয়ে নেবো, তারপরে রেডি হবো। ঠিক আছে, চলো।
আহা, কি সুন্দর সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, আহ কি অপরূপ শোভা পাচ্ছে পুরো গাছ জুড়ে। বড় হয়ে ফুটেছে দেখুন।
কলকে ফুলগুলো ওগুলো বড় হয়ে বড় হয়ে মাইকের চোখের মতো। যে ফুলগুলো দেখুন কেমন ঝুলছে। আপনার অপরাজিতাগুলো দেখুন কি সুন্দর হয়েছে ডালে ডালে। লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এখানেও তাই, ওই যে লাল জবা, বাহ খুব বড় হয়েছে। ওই দূরে আর একটা। আজকে স্পেশাল আলু দিয়ে মাছের কালিয়া। তেল দিয়ে দিয়েছো, কি করবে?
হুম, আজকে মাছের ঝোল করবো বুঝলে, লবণ টবণ মাখিয়ে রেখেছি।
ও আচ্ছা, মাছগুলো ভেজে নিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভাজো।
তুলে দিচ্ছি মাছে। হ্যাঁ,
হ্যাঁ, ব্রাউন করে ভাজা হোক।
হুম হুম,
হুম, একটু তেল দিলে।
হ্যাঁ, একটু তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, হ্যাঁ, তেজপাতা দিয়ে দিলাম দুটো, আচ্ছা, পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
হুম, আচ্ছা। হুম
হ্যাঁ,
হুম,
একটা ছোটো এলাচ দিব বুঝলে, হালকা করে।
দিয়ে দাও।
হ্যাঁ, একটা ছোটো এলাচ দিয়ে দিলাম টেস্টের জন্য বুঝলে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সুন্দর করে ভেজে নিচ্ছি।
হুম
হুম, আচ্ছা, এবার এতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু, জিরে সব কিছু দিয়ে একটা পেস্ট করেছি।
হুম হুম, আচ্ছা
এবার এটা দিয়ে দেবো। দিলাম, আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে দিলাম।
আচ্ছা।
সুন্দর করে কষাবো বুঝলে, একটু লবণটা দিয়ে কষিয়ে নেবো। লবণটা মানে একটু বেশি হয়ে যাবে জানো, একটু না ঝোল করবো না, মাখো মাখো ব্যাপারটা করবো, মানে আলু দিয়ে মাছের কালিয়া বুঝলে, কালিয়াই করবো।
না ঝোল হবে। আচ্ছা আচ্ছা
আমরা দিয়ে মুগের ডাল করেছি তো, তাহলে এটা ঝোল করবো না। একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যদি লঙ্কা দিলাম,
আচ্ছা।
গরম জল দিয়ে দিলাম। হ্যাঁ, গন্ধ উঠেছে বাবা।
মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি দিলাম। এবারে মাছগুলোকে দিয়ে দেবো।
খপ খপ করছে।
আলু দিয়ে কালিয়া করলাম বুঝলে,
আলু দিয়ে মাছের কালিয়া।
কালিয়া। হুম হুম।
আচ্ছা,
একটু শুকনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাছের কালিয়া কিন্তু কমপ্লিট বুঝলে।
কমপ্লিট।
হ্যাঁ, এই যে মাখো মাখো হয়ে গেছে জিনিসটা, আর কিছু লাগবে না বুঝলে।
আচ্ছা, দারুণ কালার।
হ্যাঁ
খেতে কেমন হয় দেখতে হবে।
হ্যাঁ, খুব ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে।
রংটা যা হয়েছে না, আলু দিয়ে মাছের কালিয়া করেছে তোর মা।
দারুণ দারুণ। কেমন হয়েছে খেয়ে বলো।
আজকে মোটামুটি ওই মাঝারি ধরনের একটা কাতলা মাছ পেয়েছিলাম,
হুম
দেশি কাতলা একদম পুকুরের।
হুম।
এটা কাটিয়ে নিলাম। তোর মা বলছে আজকে কালিয়া করবো,
বাহ।
আলু দিয়ে করেছি বুঝলি,
হুম
আলু দিয়ে কালিয়া।
মশলা দিয়ে করি আমি, দেখে আলু দিয়ে খেলে না আমার একটা আলাদা রকম টেস্ট হয়।
হুম
জানি আলু খাওয়া বেশি উচিত নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দিতে হয় জানো।
হুম, নাহলে টেস্ট আসে না।
হ্যাঁ, আলু হচ্ছে টেস্ট বাড়ায় তরকারিকে, যে কোনো তরকারিতে।
কেমন হয়েছে বলো?
হুম, আর খেয়ে বলো।
নাও, হ্যাঁ।
বাহ বাহ, সুপার সুপার, দুর্দান্ত টেস্ট হয়েছে।
দারুণ। বাহ।
কালারটাও সেরকম হয়েছে গো।
হুম হুম
ওই যে মাছ,
হুম। একদম। বাহ।
দেশি মাছ তো খেতে ভালো লাগে।
হুম
ধনে পাতা টনে পাতা দিয়ে করেছে।
অনেক কিছু দিয়ে করেছি, বন্ধুদিকে ভিডিওটা দেখতে হবে।
হুম।
টেস্ট কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
বেশ দারুণ হয়েছে।
বাহ
বন্ধুরা, কর্তামশাই দেখছেন তো কেমন বলছে টেস্ট দারুণ হয়েছে।
দারুণ হয়েছে,
হ্যাঁ, আর কিছু বলবে? তারপর আমি বলবো।
দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত,
বাহ।
ওই যে আলুগুলো মশলাটা খুব সুন্দর ঢুকেছে,
হুম
খাবারটাও ভালো হয়েছে।
কালারটাও ভালো হয়েছে।
হুম, খাবারটাও ভালো হয়েছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে টেস্ট।
হুম
হ্যাঁ, মেন টেস্ট, রান্নাতে টেস্ট হচ্ছে আসল।
হুম হুম।
মাছটা ভাজাও সুন্দর হয়েছে, মশলাটা ঢুকেছে ভালো।
হুম হুম।
বাহ।
হ্যাঁ,
মুখরোচক টেস্ট হয়েছে, মুখরোচক,
দারুণ।
আচ্ছা, আর কিছু বলবে?
দুর্দান্ত,
ঠিক, আচ্ছা, আর কিছু বলবে?
ফাটাফাটি, ফ্যান্টাস্টিক।
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছেন, অনেক কিছু বলে যাচ্ছে। হ্যাঁ, আর আমি এভাবে আজকে কাতলা মাছের কালিয়া করেছি, আলু দিয়ে অবশ্য করেছি, আর মশলা কী কী দিয়েছি দেখেছেন, সেভাবে আপনারাও করবেন। বাড়িতে ঝোল তো হয়, কিন্তু এরকম একটা মাখা মাখা করলেই কালিয়া হয়ে যাবে। হ্যাঁ, তবে মশলাগুলো সব দিতে হবে, ভালো লাগবে খেতে।
আপনার জিরে, শুকনো লঙ্কা এসব বেটে দিয়েছো,
তুমি যদি বলে দিচ্ছ কারণ বন্ধুকে ভিডিওটা দেখতে হবে
ওই
হুম হুম হুম।
তো।
জন্যই টেস্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভিডিওটা বন্ধুদের দেখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ, না দেখলে
একদম না দেখলে বুঝবে কি করে।
খুব সুন্দর হয়েছে।
বুঝবে কি করে। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
আর এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর বারবার ভিডিওগুলো দেখবেন আর কমেন্টস করবেন। কমেন্টস দেখতে তো সত্যি সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ। এই যে এখানে মাছের কালিয়ার এই বাটিটা দেখাবি, এই যে এখানে, এই যে আরেকবার দেখে দে বন্ধুদের, এই যে মাছের কালিয়া,
ঠিক আছে, ওই দেখো। হুম। বাহ।
আলু একটু বেশি দিয়েছি কিন্তু খেতে ভালো হবে।
না, টেস্ট
ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
হয়েছে।